হিতা বাদ দেও। আচ্ছা সাদিয়া, তোমার কাছ থেকে একটা কথা জানতাম আসলাম।
কিতা?
মানে কথা হয়েছে গিয়া কিতা জানো নি?
আচ্ছা কৌসান কিতা?
ফুরিন ফটানির দোয়া গুতা আমার যদি শিকাইতাই।
ফুরিন ফটাইবার দোয়া I love you.
ও সোনার মাই গ, ফুরিন ফটানির দোয়া বলে আলাবু।
দূর বেদিশা, I love you না, I love you.
আলাবু নাতে কিতা?
I love you.
I love you নি?
তোমার কপাল।
ওহ, অগু ফটাইলে ফুরিন ফটি যায়নি?
ওই ওই।
ও সোনার মাই গো, তে তো কাম হয়ে গেছে। আন্ডা বাড়ি দাঁড়ে দিন আনি কত ফুরিন ধান কাটা যাইন, তো খালকু তাকে আমি অগুন্তরে ট্রাই করবো নানি।
বড় বেন্দা তুমি।
পয়লা নম্বর মাইনছে কইসন নানি, দাদা দাদিয়ে কইসন গড় তাকে শুরু করলে সিদ্ধি পালা হয়।
হ্যাঁ।
এর লাগে আমি নানি এখন গড় তাকে ফলা শুরু করে দেই। আচ্ছা ভাবি, আমি তোমাকে ভালোবাসি, I love you.
হরিয়া যাও, গুষ্টা মারি দিমু।
ওলা রাগ করি কইস গদন, লাত মারি উষ্টা মারিয়া 20টা বার করি লইবা। সব ছাড়ি দিছি, কবিরাজি করতাম। আচ্ছা রোগী, তোমার তোমার বেমার কিতা খৌসাই, আমি দেখি ট্রিটমেন্ট করতাম পারিনি।
জি স্যার খোকা। স্যার আমার জানে খালি লাঙ্গান খুঁজে।
তোমার জানে খালি লাঙ্গান খুঁজে?
লাঙ্গান খুঁজে।
মারি লাইছে টাইটি, এক বেমার তাকে আর এক বেমার ফাইলিছে। পয়লা বেমার হয়েছে গিয়া তোমার যে ও মোটা মোটা বসি লাগান চৌক অগুন অগুন হুরু করবার লাগি 15-20 দিন পেট্রোল 4 ফুটা করে চকুত দেওয়া লাগবো। এর বাদে ট্রিটমেন্ট করবো। পয়লা তোমার চোখ হুরু করো, তোমার চোখ দেখিয়া তো আমি নিজে ডরাই।
মাথা ওই সময় খাস করব যে সময় একবারই মানে মাথা ফাটাইমু।
রোগীয়ে দেখি ডাক্তারের শাসন করাত লাগ গেছে। মা তো হইছে গিয়া আমি তোর চোখ দেখিয়া কেন মাতিছি বেবুতা খানোর, তোর চোখ এগুন দেখিয়া তো আমার জানে মানছে না। ওখানে কাম হইছে, ও আমি স্লিপও লেখিয়া দিয়ার ডেইলি গুড়া খাইয়া 10 কেজি করি তো তোমার চোখ অগুন আর শরীর অগুন সবটা ঠিক হইব গিয়া।
ও স্যার, গোড়া তো গরুয়ে খায়, আমি তো মানুষ।
গুড়া গরুয়ে খাইন, আমি তোমার দিছি কিতা লাগি জাননি?
নেই।
আমি ওখানো লাগি দিছি, তুমি তোমার আখলাক আর চরিত্র গুণ তোমার ঠিক করবা লাগে। কারণ তুমি যদি এই অবস্থাত লাংতুকানিত বাড়াই গেছো, খালি লাঙ্গর আশা, আর লাঙ্গে যদি তোমারে বাং দেওয়ানি লুয়ায় তে তুমি যাই ওই যাবা ডাইরেক্ট বেফাসা। এর লাগে আমি তোমারে গুড়া দিছি, কারণ গরু ছাগলে এই ধরনের বাসা ডাক্তারের লগে ইউজ করে আইয়া, আর গরু ছাগলের ছাড়া অন্য কেউ ইউজ করে না। এর লাগে আমি গো কইছি আফা, তুমি নানি সুন্দর হিসাবে ওখানে সুন্দর আছো, তোমার ডানা ডানা চোখ দুইটা দিয়া যে কোনো জায়গাত গিয়া হেঙ্গাইন টুকাইও না আর হেঙ্গাইন টুকাইও না। হেঙ্গাইন আর হাঙ্গাইন যদি টুকাও, হেঙ্গাইন আর হাঙ্গাইন পাইবা, ইতাই বাঙ্গাইন দিয়া যাইবা। আর বাঙ্গাইন দিলে জিন্দগিতে তুমি গড় আর পাইতাই না, বারে বারে বাঙ্গাইন বাঙ্গাইন তোর লগে ঘুরিবাই। এর লাগি হয় আপনারা এই ধরনের লাঙ্গাইন তাকি বাঙ্গাইন তাকি হরি হরি থাকবা। আর আপনারা যদি ভাল লাগে ইউটিউব আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া গিয়া দেখবা। মাই গো মাই, দেখ রাইনি রুগী পাইছি নাই গো, তো ডাইরেক্ট দেখি শয়তানোর ফরি লই আইছে ডাইরেক্ট খান থাকি। C C C C C, ইটা রোগী 10-12টা আইলে তো আমার চেম্পার উম্পার অকলতা শেষ করে।